হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওতে ক্লিক করার জন্য। ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে যা বুঝছেন তাই তাই নিয়ে কথা বলবো। একটু মেজাজটা বিগড়ে গেছে because of, প্রথমত আমরা বাংলাদেশি, দ্বিতীয়ত আমরা একটা দেশে আছি, মালয়েশিয়াতে আছি, আমরা প্রবাসী। আমাদের বাংলাদেশে নিজের দেশে আমাদের দাম নেই, বুঝছেন ভাই? হ্যাঁ, পয়েন্ট বাই পয়েন্ট বলি, বুঝছেন। আমি কাফি ভাইকে নকল করতেছি না, প্রশ্নই আসে না, আমি কাউকে নকল করি না, পয়েন্ট যেহেতু বললাম এই জন্য বলতেছি। Malaysia তে অস্ত্রসহ একজন সাধারণ শ্রমিক বা প্রবাসী, বাংলাদেশি প্রবাসী ধরা খাইছে ইমিগ্রেশনের হাতে, অস্ত্রসহ। এই সংবাদগুলা বা এই কাজগুলা আমাদের জন্য কতটা শুভকর? প্রথমত আমাদের দোষের শেষ নেই। Malaysia তে বাংলাদেশি প্রবাসীদের দোষের শেষ নেই, হিউজ। আপনার যাই করবেন, ওই বাসে উঠার ক্ষেত্রে, ট্রেনে গিয়ে টিকটক করতেছে, ওই কেএলসিসিতে যায় ছবি তুলতেছে, টিকটক করতেছে, নাচতেছে, গাইতেছে, পানিতে নেমে ফেলতেছে, সুইমিং, হিউজ কমপ্লেন, হিউজ। তার মধ্যে আবার এগুলা করতেছে। বিদেশের বাড়িতে আইসা অনেকেই ড্রাগস ব্যবসার সাথে জড়িত, অনেকেই যৌনকর্মী বা এই ব্যাপারগুলোর সাথে, পল্লীর সাথে জড়িত, অবৈধ ব্যবসার সাথে জড়িত। বিদেশের মাটিতে আপনার নিজের দেশে তো করতেই আছেন, করতেই আছে, গেল এটা। বাট এখানে কি এগুলো করার জন্য আসছি আমরা বা এগুলো করতেছি? ইভেন মসজিদের টাকা থেকে উঠানো শুরু করে মিথ্যা কথা বইলা এগুলো পর্যন্ত ধরা হচ্ছে, ফেসবুকে ভাইরাল হচ্ছে, মালয়েশিয়ানরা দেখতেছে, শেয়ার করতেছে, কমেন্টস করতেছে, আমাদের দেখলে বলতেছে। আরেকটা বিষয়, এগুলা নিয়ে কথা বললে আসলে নিজের দেশকে ছোট করা হয়। আমরা আসলে শিক্ষাটা, আসলে পরিবেশটা অনেক কিছুই ম্যাটার করে। আমি এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলতে চাই না। পরিবেশ, আমি জাস্ট সংক্ষেপে এতটুকু বলি, আমি আপনি যে পরিবেশে বেড়ে উঠছি, যে পরিবেশে বড় হয়েছি, এটা অনেক কিছু আমাদের লাইফে চলার পথে ফিউচারে এটা অনেক কাজে আসে, অনেক কাজে লাগে। পরিবেশটা, বেড়ে ওঠার পরিবেশটাই মেইন আমি মনে করি। একটা পুরুষ বলেন, একটা মেয়ে বলেন, তার লাইফ সেটেল সেটেলের ক্ষেত্রে বা তার জীবনে চলার পথে আর কি, জীবনে চলার পথে অনেকটাই কাজে আসে। যদি খারাপভাবে পরিবেশে বড় হয়ে থাকে, খারাপটাই কাজে আসে, খারাপভাবেই হয় ব্যাপারগুলো ঘটে। আর যদি ভালো খুব সুন্দর একটা পরিবেশে বড় হয়, সেটা সুন্দর, ইন আউটপুটটাও সেই সুন্দরই আসে।
That's it. এই ব্যাপারগুলো নিয়ে আমরা প্রবাসী, আমরা প্রবাসীরা অনেক শ্রম দিই এখানে, টাকা পয়সা যাই পয়সা কামাই, যাই কিছু করি, টাকা পয়সা এখানেও নষ্ট করি, করি না তা না। তারপর নিজের ফ্যামিলির জন্য এই প্রবাসে এসে বছরের পর বছর করে আসি, যাই কিছু করতেছি পরিবারের জন্য বা একটু ভালো থাকার জন্য। নিজের দেশে কর্মসংস্থানের ব্যবস্থা নাই, অতটুকু দিতে পারতেছে না আমাদের সরকার, আমাদের দেশে করাপশন দুর্নীতি বলেন যাই বলেন না কেন, যে এই এগুলার খপ্পরে পড়ে। তাই আমরা আরেক দেশে আসছি কামলা দিতে। এখানে এসে আমরা দুর্নীতি, অনিয়ম, অকারেন্স এগুলো করতেই আছি। আপনি একটা মানুষের জন্য আমরা আমাদের পুরা জাতিটাকে, কমিউনিটি, এই যে বাংলাদেশের যে পুরা টিমটাকে, প্রবাসীদেরকে আপনার মতো করে ভাববে। আপনার চরিত্রে, আপনার স্বভাবগত দোষ বা আপনার এই কুকর্মের মতো করে আমাদেরকে ভাববে, আমাদেরকে ট্রিট করবে। এতটুকু কি এতটুকু কি আসলে বুঝেন না? আপনি যদি এগুলোই করবেন, নিজের দেশে যায় করেন না রে ভাই। এটা তো আপনার দেশ না, এটা তো আমার দেশ না। আমরা এই দেশে কুলি, কামলা দিয়ে যাচ্ছি, কামলা কেন? তো ব্যাপারগুলো নিয়ে খুব বাজেভাবে বলা যেতে পারে বা বলতে পারতাম, বাট আমি কাকে বলবো? আমি, আপনি, আমরা তো সবাই বাংলাদেশি, বলবো কাকে? সো দিন শেষে আমরা প্রবাসী, খুব ভালো করে জানেন, আমার সাথে আপনি একমত হবেন যে আপনার নিজের বা আমার নিজের, আমরা প্রবাসীদের আমাদের দেশেই দাম নেই। এদেশে আমরা আছি, আমাদের সাথে আল্লাহ আছে, যতটুকু যা করতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমরা অতটুকু শুক্রিয়া আদায় করে থাকি না, কাজ করি না। আমরা এমন কিছু না করি যাতে যাতে করে আমাদের আরও দশটা ভাইয়ের ক্ষতি হয়, আমাদের দেশের বদনাম হয়। দেশের সুনামের জন্য যতটুকু স্যাক্রিফাইস করা যায়, যতটুকু ভালো থাকা যায়, ভালো রাখা যায় নিজেকে রাইট ওয়েতে, লিগেল ওয়েতে, যতটুকু আল্লাহ তাআলা রুজি রোজগার রাখছে অতটুকুই। প্লিজ রিকোয়েস্ট থাকবে, এই মসজিদে টাকা তুলে এমনি এমনি এভাবে আর নিজের দেশটাকে ছোট করে না, হাত জোর করতেছি, হাত জোর করতেছি। তো এতটুকুই। ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কি, আপনি যখন চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো দিতে পারেন। টাটা।